বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal video. আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হয়েছি। দেখুন, এ হচ্ছে শ্রেয়সী মণ্ডলের ছোট্ট বোন, ঠিক আছে? ও হচ্ছে খুব সুন্দর করে হাত দিয়ে খেতে পছন্দ করে, তাই বাটিতে একটা বাটিতে ছোট্ট বাটিতে ওকে একটু চাটনি দিয়ে দিয়েছি, তাই বসে বসে ও খাচ্ছে। ওর এখন দেড় বছর মতো বয়স। ও দেড় বছর মতো বয়স হলেও ও হাত দিয়ে খেতে খুব পছন্দ করে। যতবার খাবে ও হাত দিয়ে এরকম সুন্দর করে মেখে মেখে খেতেই বেশি পছন্দ করে। আসলে ছোট বাচ্চারা এরকম মেখে মেখে যে যারা খায় আর কি, ছোট বাচ্চারা দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আপনাদের বাসায় যারা ছোট ছোট বাবু আছে, বাবুগুলো যারা হাত দিয়ে খেতে পছন্দ করে তারা অবশ্য বুঝতে পারেন। ও কত সুন্দর করে চেটে পুটে খায়। আমি অবশ্য বসে বসে দেখি যে ছোট্ট একটা সোনা, হ্যাঁ, সে কত সুন্দর করে গুছিয়ে খেতে পারে। অবশ্য ছোট্ট বাচ্চারা এরকম বসে বসে ছোট ছোট হাতে এরকম মেখে মেখে খায়, দেখতে আসলেই অনেক অনেক ভালো লাগে, আর নিজের কাছেও শান্তি পাওয়া যায় অনেকটা। তো লক্ষ্মী মেয়েটা দেখুন, ভিডিও করছি, ও বসে বসে একটু স্টাইল করছে। যাই হোক, ওকে এরকম খেতে দিয়ে আমি বসে বসে দেখি যে ও কেমন করে খায় বসে বসে। ওই দেখুন, খাচ্ছিল আর বলছিল যে টক, মানে ও যে খাবারটা খাচ্ছে ওটা হচ্ছে টক, টমেটোর চাটনিটা টক হয়েছে তাই বলছে। অনেক মিষ্টি মিষ্টি কথা বলে। এখন অবশ্য একটু বড় হয়ে গেছে তো কথা বলা শুরু করে দিছে, মিষ্টি মিষ্টি কথা বলে ও, সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে। আর এই যে দেখুন, ওর দিদি যখন নাচবে তখনই ওর মাথা নষ্ট হয়ে যায় পুরো। ও দিদির সঙ্গে এই যে নাচ প্র্যাকটিস করতে বসে। হ্যাঁ, ও দিদি এই যে মাঝে মাঝে এরকম গান চালিয়ে হ্যাঁ ডান্স করে, আর মেয়েটাও এরকম দেখে দিদির নাচ। আর পিছনে যে যাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শ্রেয়সীর দিদা। ওই যে ছোট্ট বোনটা, ও ভাবছে যে কিছু এনেছে, সেই কারণে দিদার সঙ্গে চলে গেছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রেয়সীর দাদু। তো শ্রেয়সী এরকম নাচে, সবাইকে একটু বিনোদন দেয়, দাদু দিদা বাসায় যারাই আসে সবাইকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করে। ওই যে এই যে, আর এরপরে আমরা একটু ঘুরতে গেছিলাম। শ্রেয়সীর অবশ্য দাঁত সামনে দুইটা পড়ে গেছে বলে এরকম দেখতে লাগছে। যাই হোক, হ্যাঁ, আপনাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন এবং একটু প্লিজ সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? একটু কমেন্ট করে দিবেন, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, এখানে ধান শুকাতে দিয়েছে, আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেই আন্টি, হ্যাঁ, ধান শুকাতে দিয়েছে মাঠে। এখন নদীর ধার ধারেই হচ্ছে সবজি চাষ করা হয়েছে। তো এখানে ওনারা অনেক সুন্দর পরিবেশ, গেলে একটা মন ভরে যায় একেবারে। ধান খেতাচ্ছে। শ্রেয়সীও নতুন নতুন এরকম গ্রামীণ পরিবেশ দেখেনি কখনো। মানে যখন গ্রামে যায় আর কি, তখন এই শীতের দিনে উপভোগ করতে পারেনি, শীতের দিনে এত মনোরম পরিবেশ। এই যেখানে বাঁধাকপি লাগিয়েছে, সঙ্গে এই যে বিভিন্ন ধরনের সবজি, মূলা, হ্যাঁ, সরিষার গাছ, অনেক কিছু এখানে, সব সব ধরনের সবজি এখানে পাওয়া যায়, লাগানো হয়েছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে জায়গাটা কেমন এবং পরিবেশটা কেমন, আপনাদের একটু তুলে ধরার জন্য।